নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমার সঙ্গে আমার আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি শারমিনী শাস্ত্রী, বিগত ষোলোটা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি। আর আপনারাও যারা এরকম ধরনের ভিডিও চাইছেন, স্ক্রিনে যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা আপনারা বাংলাদেশ থেকে দেখছেন, আপনাদের জন্য বিকাশের ব্যবস্থা আছে। আপনারা বাড়িতে বসেই বিকাশের টু বিকাশ পেমেন্ট করে কিন্তু এরকম হাতের একটা সুন্দর ভাগ্য বিচার করাতে পারবেন।
একদম তাহলে অ্যাকাউন্টেন্ট অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমরা পেমেন্ট করে দিই, ঠিক আছে।
আর বিদেশ থেকে যারা দেখছেন, সেটাতে অ্যাকাউন্ট নাম্বারও।
আর আমি ছাব্বিশটা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। যারা জ্যোতিষী শিখতে ইন্টারেস্টেড তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হাত বিচার করাতে চাইছেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রথম বিচার করি হাতের গঠন।
হাতের গঠন, হাতের কালার এবং হাতের প্রত্যেকটা প্রকৃতি, মানে আঙুল সমেত যেটা যে গঠন একটা হয় সেটা
হুম তাহলে আঙুলের রেশিও আমরা যে দেখতে পাচ্ছেন, এই আঙুলে এইটা বড়, চিন্তা বেশি, ঠিক আছে, কর্ম বেশি, কিন্তু ফল সেভাবে পাই না জাতক। এই যে দেখতে পাচ্ছেন হাতে ফুটো আছে, ফাইন্যান্স বা অর্থ ম্যানেজ করতে পারে না, টাকা পয়সা নানান রকমভাবে এদিক ওদিক খরচা হয়ে যাবে, খরচা হয়ে যাবে।
যেভাবেই হোক, যে পথেই হোক, সেটাতে কিন্তু খরচা হতেই থাকে।
এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন গর্ত হয়ে গেছে, ডিপ্রেশন লক্ষণ এগুলো, এগুলো ডিপ্রেশন থাকলে এরকম গর্ত গর্ত হাতে হয়ে থাকে, মানে টার্ন নাই, ঠিক আছে।
হুম হুম
তাছাড়া যদি আমরা হাতে অন্যান্য জায়গায় দেখি, দেখুন হাতের হাতের অবস্থান দেখি, বুঝতে পেরেছেন জানি না, এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে একটা রেখা উঠে একেবারে শনির ক্ষেত্রে চলে গেছে, এটাকে শাপিত যোগ বলা হয়।
হুম শাপিত যোগ বলা হয়।
এটা শাপিত যোগ তৈরি করেছে হাতে, এই যে শাপিত যোগ, এটা ভালো নয়। তাছাড়া হাতে রাহু রেখা প্রচণ্ড অ্যাক্টিভ, এইগুলো কিন্তু বাড়িতে অসুখ বিসুখ বা অনেক কিছু প্রবলেম, বিপদের আশঙ্কাকে বোঝায়।
হুম হুম
এবার আমরা হাতের বিচার করি, সঙ্গে থাকুন। তাহলে যে বিষয়গুলো বলছিলাম আমরা, হুম হাতের বুধের ক্ষেত্রেও ভালো আছে, দেখুন লক্ষ্য করে বুঝতে পারবেন অবশ্যই। দেখুন বুধের ক্ষেত্র খুব ভালো আছে, জাতক খুব বুদ্ধিমান প্রকৃতির জাতক, খুব ট্যালেন্টেড, এক্সট্রা ইন্টেলিজেন্ট ছেলেদের হাতে দেখুন এরকমভাবে ট্রায়াঙ্গেল, এই ট্রায়াঙ্গেলটা কিন্তু মানি মেকিং ট্রায়াঙ্গেল, মানে এটা সারা জীবনে ইনকামে ছোটো বড় সোর্স থেকেই যাবে। এই যত ট্রায়াঙ্গেল দেখছেন এগুলো খুব ভালো সাইন হাতে।
এগুলো ভালো সাইন, যথেষ্ট ভালো সাইন।
এবং আবার আপনার হাতে যে চতুর্ভুজগুলো আছে এইগুলোও কিন্তু খুব ভালো সাইন, খুব ভালো সাইন আপনার হাত, ঠিক আছে।
ছোট ছোট চতুর্ভুজ তৈরি হয়েছে,
আপনার জীবনে উন্নতি অপ মানে অবনতি তো নিয়েই জীবন, ঠিক আছে। আমরা যে বিষয়গুলো দেখব, আমরা হাতগুলো বদলে বদলে দেখি। জাতকের বিবাহ রেখা, জাতকের বিবাহ রেখা নিয়ে যে আলোচনা করছিলাম, দেখুন বিবাহ রেখার এখান থেকে রেখা দেখুন নিচের দিকে নিম্নগামী, অত্যাধিক ঝুঁকে যাওয়া, এটা একটু তেতো তেতো হয়ে যাওয়া, মানে সম্পর্ক
একটা নিম্নগামীর দিকে যা চলে আসছে। সম্পর্কর মধ্যে তিক্ত বিরক্ততা বা একে অপরকে সহ্য করতে যখন মানুষ পারে না, তখন কিন্তু বিবাহ রেখার পরিস্থিতি এইভাবে ঠিক চলে আসে।
তখন এরকম এরকম হয়। এটা ভালো নয় ভাই, একটু সম্পর্কটা ঠিক করার চেষ্টা করুন, একে অপরকে বুঝুন। আর আপনার জন্মকুষ্ঠিতে কিছু প্রবলেম আছে, সেটার জন্য আমি বলবো অবশ্যই আপনার ওয়াইফেরও ডেট অফ বার্থ বা হাতের ছবি দিয়ে কুশিয়া বিচার করিয়ে নেবেন, বা আপনার যে গার্লফ্রেন্ড আছে, কারণ এটা খুব জরুরি হবে।
হুম, কারণ আপনার হাতে অলরেডি এই জিনিসটা দেখতে পাচ্ছি, এই যে বিবাহ রেখা দেখতে পাচ্ছেন, এবার ঝুঁকে আপনি রেজুলেশনটা একটু ভিডিওর বাড়িয়ে নেন, তাহলে সবথেকে ভালো বুঝতে পারবেন।
কেন বলুন তো? হুম
দেখেন পুরো ঝুঁকে চলে এসছে, এটা কিন্তু ভালো জিনিস নয়, পরবর্তীকালে বিচ্ছেদ ডিভোর্সের দিকেও কিন্তু এগিয়ে যেতে পারে।
আর আর একটা খুব ইম্পর্টেন্ট কথা, যারা সুতো বেঁধে আংটি পরেন, আমি ডান হাতে তো একেবারেই বারণ করব, কারণ আপনি যখন খাবার খাচ্ছেন, খাদ্য কণার মধ্যে ঠেকে থেকে যাচ্ছে, সেগুলো ওখানে ব্যাকটেরিয়া তৈরি হয়। আপনি ভাবতে পারবেন না কী ধরনের কোটি কোটি মাইক্রো ব্যাকটেরিয়া আছে, এটা ধারণার বাইরে। আংটি পরে তো এমনিতেও খেতে হয় না, ডাক্তারদের দেখবেন আংটি অ্যালাউ নাই। কেন? কারণ আংটির মধ্যে অনেক জীবাণু থাকে।
হুম,
তাই আপনি এই সুতোটা বন্ধ করুন, সামান্য কিছু কেটে কুটে ঠিক করে নেন ভাই, আপনার হাতে আঙুলে ঠিক করে নেন। সুতো দিয়ে কখনোই আংটি পরবেন না। যে জ্যোতিষী আপনাকে বুঝিয়েছে, যারা বুঝায় তারা তো নিজের দায় রক্ষা করতে এগুলো কোনো রকম আপনাকে হাত ধরে মানে দিতে পারে, তার জানটা বাঁচে। আমি কিন্তু ওরকম জ্যোতিষী নয়, মিথ্যা কথা বলি না ভাই। আপনি এটা পড়বেন না, দরকার হলে কেটে ঠিক করে ঠিক করে নেবেন, ঠিক করে নেবেন, নাহলে এই আঙুলে পড়ুন, অন্য আঙুলে পড়ুন, তাও ভালো, অসুবিধা নেই।
দরকার হলে আংটিটা কেটে ছোট করে নেবেন কোনো জিনিস। হুম
কিন্তু এটা মানে এটা অপরাধ, মানে এটা অপরাধজনক কাজ, মানে এটা কখনোই ঠিক হতে পারে না। আপনি খাওয়ার সময় আংটিটা তাহলে খুঁয়ে হাত পা ধুয়ে তাহলে খাবেন, ঠিক আছে? এটা তো পসিবল নয় যে আপনি হাতে হাত দেওয়ার সময় মানে খুলে ভালো করে পরিষ্কার করে হাত ধুয়ে তারপরে খাবেন, আবার হাত ধুয়ে পরবেন, তবে ঠিক আছে। তবে এটাতে জীবাণু থাকবে, ধাতুতে কম থাকে, ধাতুতে ধুলে চলে যায়, কিন্তু এখানে তো কী করে ধুবে, মানে এই জায়গাতে কী করে আপনি ধুবেন, এই জায়গাটা কোনো সম্ভবই না। ভিতরে যেগুলো যে জীবাণু আছে সেগুলো তো খাবারের মাধ্যমে যাবেই। আপনি বুঝতে পেরেছেন ভাই আমি কি বোঝাতে চেয়েছি? কোভিড কোভিডের সময় কি কত পা পালছিলেন, মানছিলেন, ঠিক সেরকম একটু মানবেন, ঠিক আছে? শিক্ষিত মানুষ কেন এগুলো বুঝবো, অবুঝের মতো কাজ করবো আমরা, তাই না? হাতে জাতকের প্রচুর শত্রু কিন্তু, মানে প্রচুর শত্রু হবে।
হুম প্রচুর শত্রু আছে।
আপনি একটু শান্ত একটা মানুষ যদিও, তবে প্রচুর শত্রু আপনার। আমরা অন্য হাতগুলো দেখব। এই যে জাতিকার হাত, এটা মানে এটা বাম,
এটা বাঁ হাত, বাঁ হাতটাকে আমরা স্ত্রীর হাত বা হ্যাঁ
সেখান থেকে দেখুন এর বিবাহ রেখা একের অধিক দেখতে পাচ্ছি। এগুলো কেন, এগুলো কেন এলো?
হুম
এটা তো ভালো ইঙ্গিত নয় না, এটা একটা ভবিষ্যতে একটা নেগেটিভ ইন্ডিকেশন দেয়। একবার বিচার করে নেবেন, খারাপ থাকলে ভালো কথা, মানে খারাপ না থাকলে তো অতি উত্তম, ঠিক আছে? আর যদি ভালো থাকে তাহলে তো ঠিকই আছে। হুম, হাতটা খুব ভালো হাত জাতকের, খুব খুব স্বপ্ন, জীবনে অনেকটা স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে জাতকের হাতে।
হুম
এই যে শনির আড়াআড়ি রেখা, এইটা শনির আড়াআড়ি রেখা,
শনির আড়াআড়ি রেখাও হয়েছে, তাছাড়া ওনার এখান থেকে রেখা কিন্তু এইখানে গেছে, এটাও একটা।
হ্যাঁ সাপিত যোগ তো বলেইছি দেখুন। আর আমরা এই যে ধরনের ভিডিও করছি, দেখুন এইটা হৃদয় রেখা, এইখানে থেমে গেছে, এটা এইটা হৃদয় রেখা জাতকের হৃদয় রেখা।
হুম
আর এই যে শনির আড়াআড়ি রেখা দেখালাম, আর ভাগ্যরেখাটা আলাদা কালিতে দেখায়, এখান থেকে ভাগ্যরেখা উঠেছে, তবে এই রেখাটা কিন্তু রাহুর দ্বারাই উঠেছে। ভাগ্যরেখার মতো যে রেখাগুলো, এখান থেকে ভাগ্যরেখা উঠে যায়। আর এখানে একটা জব চিহ্ন আছে, এই জব চিহ্ন কিন্তু ভালো নয়। আয়ু রেখাতে জব চিহ্ন ভীষণ খারাপ, মৎস্য চিহ্ন ভালো, ঠিক আছে, তবে জব চিহ্ন ভালো নয়, বুঝতে পেরেছেন?
হুম
যাই হোক, আপনি এই জব চিহ্নটা অবশ্যই আপনার অর্থ নষ্ট বা টাকা পয়সাকে ডিস্টার্বকে বোঝায়।
হ্যাঁ,
তাই ভাগ্য আপনার কিন্তু কর্মজীবনে ভীষণ ভালো আছে। আর আপনি চাকরি, সরকারি চাকরি পাওয়ার পসিবিলিটি ভীষণ হয়। দেখুন হাতে এই যে রবি রবি রেখা আছে, একটু চেষ্টা করলে আপনার সরকারি জায়গায় চাকরি হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
রবি রেখা কিন্তু হ্যাঁ। হুম
প্রেম বিবাহ হবে আপনার, প্রেম বিবাহ সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, কারণ এই হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
জন্মছক আছে জাতকের?
দেখুন এখান থেকে নেমে গেছে, এইখান থেকে এই যে সুন্দর, ঠিক আছে, এগুলো কিন্তু প্রেম বিবাহকে ইন্ডিকেট করে। আপনি খুব ভালো মনের মানুষ। আর অনেকে মনে করে মাঙ্গলিকের সাথে মাঙ্গলিক বিয়ে দিলে কখন মাঙ্গলিক ঠিক হয়ে যায়, কখনোই নয়। মাঙ্গলিক কথার মানে আমি বিগত ছাব্বিশ বছর পেশাতে এসে যেটা বুঝেছি, একটা রাগী, জেদি আর সেন্টিমেন্টাল মানুষ। রাগ জেদ কম থাকলেও মানে মানে রাগ কম থাকলেও জেদ আর সেন্টি আর জেদ আর সেন্টিমেন্ট ভীষণ থাকে।
জেদ কিন্তু ভীষণ থাকে।
এই সেন্টিমেন্টের কারণে দুটো সেন্টিমেন্টাল মানুষ যদি একটা জায়গায় সংসার করে তখন মুশকিল হয়ে যায়, কে কাকে সরি বলবে, ঠিক আছে? তাই এইটা একটা বড় ইস্যু হয়ে যায়, বুঝতে পেরেছেন? তা আমার মনে হয় এই প্রতিকারটা করিয়ে নেবেন। দেখুন আমরা আমরা হাতটা মানে জন্মকুষ্ঠী নিয়ে এসেছি।
হুম
জাতকের মেষ রাশি, আপনার খুব তাড়াতাড়ি সাড়ে সাতি ঢুকছে, আপনি বিয়েটা খুব তাড়াতাড়ি সেরে ফেলুন, নাহলে কিন্তু সাড়ে সাতি এই পৃথিবীতে সাতটা বছর নরক যন্ত্রণা।
হ্যাঁ
তখন বিয়ের পর মনে হবে যে না আমার সাড়ে সাতির কারণে প্রবলেম, আর মনে হবে না বিয়ের পর প্রবলেম হলো, আপনি বিয়ে করলেন বলে প্রবলেমটা হলো, আসলে বিয়ের সাথে প্রবলেম আর এলো না, প্রবলেম আপনার সাড়ে সাতির, বুঝতে পেরেছেন?
হুম হুম না, সাড়ে সাতির।
অনেকে মিসগাইড করে যে বিয়ের এতদিন তো ভালো চলছিলাম, বিয়ে হলো তারপরে আমার জীবনে এত প্রবলেম তৈরি হলো, এটা সাড়ে সাতি ঢুকবে তখন প্রবলেম হবে।
হুম, এটা নয়।
তাই আগে সাড়ে সাতির প্রতিকার করিয়ে নেবেন, কিংবা বিয়েটা সেরে ফেলুন আপনি, বুঝতে পেরেছেন ভাই?
হ্যাঁ, আপনার মেষ রাশি, মেষ বৃষ মিথুন, মিথুন লগ্ন,
মিথুন লগ্ন। আর এখানে যদি দেখি আমরা, দেখুন এইখানে
লগ্ন থেকে দ্বিতীয় স্থানে কিন্তু আপনার মাঙ্গলিক।
মাঙ্গলিক যোগ হচ্ছে, ঠিক আছে? আপনার ডেট অফ বার্থ একটু কনফিউশন আছে, লগ্নে হলো মাঙ্গলিক, এটা হলো মাঙ্গলিক।
হুম হুম
চলুন আমরা দেখবো এই যে এই যে এই যে ডিলে যোগ আর আপনার বুদ্ধি নষ্ট যোগ, এই যে বুদ্ধি রাহু বুধ বুদ্ধি নষ্ট যোগ এবং রাহু শুক্র, এটাও কিন্তু একটা নেগেটিভ যোগ, এটা সেন্সিটিভ, আপনি ফোন করবেন, ফোন করে বলে দেবো, ঠিক আছে?
হুম নষ্ট। এটা ফোন করবেন, ফোন করে বলে দেওয়া হবে।
আর রবি বৃহস্পতি ধন যোগ, কোটিপতি হওয়ার যোগ, এটাও আছে, ঠিক আছে?
হুম, তবে কোটিপতি হওয়ার আগে বৃহস্পতি কিন্তু এখানে দগ্ধ হয়ে গেছে।
হুম, দগ্ধ হয়েছে। আমি আমরা যে কথাগুলো বলি সেগুলো সবই স্পষ্ট কথা, মানুষটা পেমেন্ট করে ভিডিও নিয়েছেন, আপনারাও যদি মনে করেন এই ধরনের ভিডিও নেবেন তার।
তাহলে এই স্ক্রিনে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বারে ফোন করলেই আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আর দশা দেখব আমরা। দেখুন এই মুহূর্তে রাহু চন্দ্রের মহাদশা চলছে, চন্দ্র দু হাজার একুশ সাল থেকে দু হাজার একত্রিশ পর্যন্ত চন্দ্রের মহাদশা
হুম, চন্দ্র কিন্তু এই টাইমটা কিন্তু আপনার একটু খারাপ দেবে, খারাপ।
খারাপ খাবে, চন্দ্র ভালো দেয় না।
হুম হুম
চন্দ্র যাদেরই চন্দ্রদশা চলছে দেখবেন মন ভালো থাকবে না, সম্পর্ক টানা পড়া, ঠিক আছে, জলবাহিত রোগ, কিছু ফ্যামিলিতে কিছু বিচ্ছিরি বিচ্ছিরি পরিস্থিতি তৈরি হবে।
হুম
রাহু এটা চন্দ্রগ্রহণ যোগ চলছে, এই সময়তে আপনার রেজিস্ট্রি ম্যারেজ বা এই ধরনের জিনিস করা যেতে পারতো, ঠিক আছে?
এখানে রাহু চন্দ্র, চন্দ্রগ্রহণ যোগ বলা হয় এটাকে। হ্যাঁ, রাহুর দশা বিয়ে করলেও ঠিক হবে, ভালো হয়।
তবে তবে আমার ভালো হয়, ভালো হয়। তবে বৃহস্পতি দশাটাও বিয়ের জন্য পাচ্ছেন আপনি, ঠিক আছে?
হুম,
সাত চার দু হাজার চব্বিশ থেকে আট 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 দু হাজার পঁচিশ। আমার মনে হয় বিয়েটাকে যত তাড়াতাড়ি সেরে ফেলবেন তত ভালো হবে।
পঁচিশ পর্যন্ত।
দুজনের ডেট অফ বার্থটা নেবেন, দুজনের মানে জন্মকোষ্ঠী
আর অবশ্যই আপনারা যেহেতু জটক বিচারটা করিয়ে নেবেন, জটক বিচারটা মাস্ট করিয়ে নেবেন, ঠিক আছে?
একদম, হুম, তার জন্য দুজনের date of birth, time of birth, দুজনের হাতের ছবি দিতে হয়, ফেস রিডিং দিতে হয়, এটাতেই হয়ে যায়, ঠিক আছে?
জটক বিচারটা করিয়ে নেবেন এটা। hmm
আপনি ফোন করবেন, বলে দেওয়া হবে, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তমে শুক্র আছে, ঠিক আছে? বিয়ের পরে একটু প্রবলেম হবে, ঠিক আছে ভাই?
হুম
সেন্সিটিভ, অনেক অনেক সেন্সিটিভ টপিক, যেহেতু আমরা রিয়েল হাতের উপরে ভিডিও করি, রিয়েল কথার উপরে কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ, সেন্সিটিভ টপিকগুলো আমরা আলোচনা করতে পারছি না।
তাই সেন্সিটিভ কথাগুলো আমরা আল পারছি না পারছি না আপনি ফোন করবেন।
হুম,
আর আপনারা যদি মনে করেন না সেন্সিটিভ কথাগুলো নেবেন, এটা যেহেতু এটা ইউটিউবে দেবো তাই বললাম না, আপনি ফোন করবেন, আপনার ওই বিষয়গুলো বলবো, ঠিক আছে? আপনি অবশ্যই এটা জিজ্ঞাসা করবেন, এইগুলো জিজ্ঞাসা করবেন। আর আপনারা যারা আমাদের ভিডিও পছন্দ করেন জানেন যে আমরা অন্ততপক্ষে সত্যি কথাগুলো বলি, ঠিক আছে? জাতকের কর্মজীবন খুব ভালো, আমরা হাতে ফিরে যাই আবার, ঠিক আছে? হাতটা খুব ভালো। জাতকের এই শাপিত যোগ আছে, এটা একটা প্রবলেম। হাতে শনিতে এমন কিছু বড় নয়, এই একটা রেখা প্রবলেম আছে। আর মাং ঢুকছে, ওটা করলে এটা এই দুটো এইটার এটার প্রতিকার হয়ে যায়, শনির প্রতিকার হয়ে যায়।
আর আপনার তো শনির সাড়ে সাতি ঢুকবে, ওটা প্রতিকারটা অবশ্যই করাবেন। হ্যাঁ, এটা হ্যাঁ, শনির প্রতিকার, সাড়ে সাতের প্রতিকারটা যদি করিয়ে নেন তাহলে এটার প্রতিকার ওর সাথেই হয়ে যায়।
আর আপনি মানসিকভাবে একটু ডিপ্রেশন চলছে, এই যে গর্ত গর্ত হয়ে গেছে এগুলো, যদি হাতে কারো এরকম দেখেন উঁচু নিচু, লক্ষ্য করে দেখুন, এই যে এই যে উঁচু ডিপ্রেশন, এগুলো কিন্তু ডিপ্রেশনকে বোঝায়।
উঁচু নিচু ডিপ্রেশন
মানসিকভাবে একটু ডিপ্রেশন থাকলে এমনিতে ছেলেটা ভালো, এমনি খুব খুব কর্মঠ। আর হাতের যদি রেখা দেখুন, এরকম যাদের হাতে রেখা থাকে একাধিক জায়গা থেকে, তিন জায়গা থেকে, মানে মানে এটা তোর কোটিপতি তাকে বানাবেই, ঠিক আছে, কিন্তু কিছু দোষ ত্রুটি তাকে হয়তো সাকসেস দিতে দিচ্ছে না।
রেখা সাকসেস দিচ্ছে না, সামান্য কিছু ত্রুটির জন্য সাকসেসটা উনি পাচ্ছেন না।
এটা এম সাইন, হাতে দেখুন এই সাইনটা কিন্তু খুব, হাতে খুব ভালো সাইন আছে ভাই আপনার।
হুম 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 হাতে খুব ভালো ভালো সিম্বল আছে।
আমরা দেখুন আপনাকে মিথ্যা কথা বলে তো লাভ নাই, এম সাইন আছে, এখানে একটা বড় ট্রায়াঙ্গেল, এখানে একটা বড় ট্রায়াঙ্গেল,
হুম হ্যাঁ, দেখুন কারোর শুক্রের স্থান থেকে যদি শুক্রের স্থান থেকে যদি এরকম আয়ুরেখা নিয়ে আর মানে কি বলবো মস্তিষ্ক রেখার আর সাথে যদি আয়ুরেখা যুক্ত হয়ে যায়, যদি ট্রায়াঙ্গেল তৈরি হয় না, এটা খুব ভালো যোগ, এটা খুব ভালো যোগ।
এটা খুব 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 ভালো যোগ। এটা হচ্ছে দেখুন আয়ুরেখা, ভাগ্যরেখা, মস্তিষ্ক রেখা, তিনটে রেখাকে নিয়ে যখন হয়, এবং দেখুন এটা হচ্ছে ব্যবসা রেখা, ব্যবসা রেখাকে নিয়ে হয়, তাহলে এটাও একটা ভালো সাইন, এটাও একটা ভালো সাইন, ঠিক আছে এগুলো।
হুম, মস্তিষ্ক রেখা
এবং এই যে আপনার গিফটেড বাড়ি, মানে শ্বশুর তরফ থেকে কিছু বাড়ি পাড়ি ঘর পাওয়ার বা বা হয়তো সম্পত্তি পাওয়ার, নিজের সম্পত্তি, নিজস্ব বাড়ি আপনার দেরিতে হবে, আপনার হয়তো পুরনো বাড়িতেই থাকতে হতে পারে, ঠিক আছে, ঠিক আছে।
বা সম্পত্তি যেটাকে বলা হয়।
এমনি ভালো আছে ভাই ভিডিওটা ভালো, আপনার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর আমার আমার যদি পরামর্শ নেন তাহলে এইখান থেকে কিছু রেখা নেমে দেখুন এই রেখার সাথে যুক্ত হয়ে গিয়ে বিবাহ রেখা নিচের দিকে চলে আসছে। পরে কোনো বাজে ঘটনা ঘটুক তার আগে সতর্ক হোক, কারণ দুজনেই সেন্টিমেন্টাল। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেপারেশন মাঙ্গলিকের ছাড়া যারা হয় তাদের কিন্তু পাঁচ বছর দু বছর পর ঠিক হয়ে যায়, বা ছ মাস পরও সে হয়তো একে অপরকে ঠিক আছে ক্ষমা চেয়ে নেয়, একজনও ভুল করে তবু ক্ষমা চেয়ে সম্পর্কটাকে ঠিক করে নেয়, ঠিক আছে, একজন সরি বলে ক্ষমা চেয়ে নেয়, কিন্তু দুজনেই মাঙ্গলিক হয়ে গেলে কিন্তু কেউ কখনো ক্ষমা চায় না, ক্ষমা চাইতে পারে না।
না, ক্ষমা।
মাঙ্গলিকের ক্ষেত্রে একটা প্রবলেম, ক্ষমা চাইতে পারে না, সে ইগোতে থেকে যায়, সেন্টিমেন্ট থেকে যায়। ইগো সেন্টিমেন্ট কখনোই ভালো নয়, এগুলোকে
তাই অবশ্যই বলবো আপনি যে মানে যার সাথে এখন রিলেশনে আছেন অবশ্যই তার হাতটা এবং জন্মছকটা অবশ্যই বিচার করবেন। আর যদি বিয়ে পর্যন্ত আপনাদের যে কথাবার্তা এগিয়ে যায় তাহলে অবশ্যই মাস্ট জোটক বিচারটা করিয়ে নেবেন,
জোট জটক বিচারটা করিয়ে নেবেন, দেখবেন কত পার্সেন্ট মিলেছে, কোথায় মিলেনি, সেটাকে এখন থেকে ঠিক করা যায়।
সেটার প্রতিকার করে নেওয়া যায়, ঠিক করা যায়।
আগে থেকে দেখুন ভাই একটা কথা বলি, বৃষ্টি আকাশ থেকে বৃষ্টি পড়ছে, আপনি যদি ছাতাটা আগে ফুটিয়ে দেন তা কী হবে? আপনি এক ফোঁটাও জল গায়ে পড়বে না। আপনি যদি বৃষ্টি মাঝ রাস্তায় বৃষ্টি ভিজছেন দিয়ে ছাতা ফোটান তাহলে কী হবে? আপনার ভেজা গা থাকবে, বৃষ্টি তারপরেও ভিজবেন না, কিন্তু তবুও ঠান্ডা লাগবে আপনার। তাই আমরা প্রতিকার সবসময় প্রবলেম আসুক তারপরে করব, তার জন্য প্রতিকার আমাদের কাজে লাগে না। আপনার সাড়ে সাতির প্রতিকার জন্য এখনই করা যেতে পারে, কিন্তু না, আগে সাড়ে সাথী আমার কুপ্রভাব দেখ, এই পৃথিবীতে নরক যন্ত্রণা দেখ, তারপরে আমি প্রতিকার করব। আপনি ভিজে গেলেন, তখন প্রতিকার করলেও সেই রেজাল্ট কি আসবে? সত্যি কথা বলুন, আসবে না। বুঝতে পারলাম? খারাপ অনুভূতিগুলো থেকেই যাবে। একটা মানুষের সঙ্গে ঝামেলা হয়ে গেলো, অশান্তি হয়ে গেলো, তার সাথে আপনি মনে কখনো ওটাকে ঠিক হবে? কখনো ঠিক হবে?
না,
দিদির সাথে ঝামেলা হয়ে গেলো, দেখা গেলো, ওটা কি ঠিক কখনো ওই মনের দাগটাকে কখনো ঠিক হবে? কখনোই ঠিক হবে না, থেকে যাবে।
আগে যদি করে নেওয়া হয় তাহলে ওটা হবেই না। আমরা আগে অ্যাডভান্স, জ্যোতিষীর কাছে মানুষ কেন আসে? অ্যাডভান্স জানার জন্য না।
হ্যাঁ,
অনেকে প্রতিকারটা করবো আমরা দেরিতে করবো, এই মানসিকতাটা ঠিক নয়। আমার যদি আগে প্রবলেম হয় তারপরে কোনো জ্যোতিষী দেখাবো, এটা যদি আপনি প্রবলেম শুরু হয়ে যায় না, তখন কী করে ঠিক করবেন? দেখা গেল কোনো মেয়ে বদমাশি করছে বা কোনো ছেলে বদমাশি করছে, কোনো মেয়ের সাথে বা ছেলের সাথে অন্য কাজে, মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স যেটা বলা হয়, তাহলে সেটা কি আপনি প্রতিকার করে কী করবেন? তখন তো মনে আপনার ওই কষ্ট থেকেই যাবে না। তাই প্রতিকার আগে করতে হয় যাতে ওই ধরনের ঘটনা নাই আসে, জীবনে কোনো খারাপ অভিজ্ঞতা আসবেই না। ঠিক আছে, ছাড়ুন ভাই, ভালো থাকবেন। আমরা আর এর বেশি কিছু বলাটা ঠিক হবে না। ঠিক আছে, আপনার যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই করাবেন, আর যদি মনে হয় না তাহলে আপনি অন্য কোনো কাউকে দিয়ে করিয়ে নেবেন। তবে প্রতিকারটা না করান, কিন্তু জটিল বিচারটা অবশ্যই মাস্ট করাবেন। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।